ভয়ঙ্কর ভাঙন রুখতে কোমর বাঁধল প্রশাসন। সাত সকালে বাঁধ মেরামতির কাজ খতিয়ে দেখলেন মন্ত্রী। আসন্ন গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশের আগে সাগর তটে শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতা। সমুদ্রের ভয়ঙ্কর ভাঙন রোধে এবং ক্ষতিকর বাঁধ ও সি বিচ দ্রুত মেরামতে নেমেছে প্রশাসন। জনশ্রুতি রয়েছে, প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগে ভাঙন আরও বাড়ে, তাই এবারের প্রস্তুতিতে কোনো ফাঁক রাখতে নারাজ সেচ দপ্তর। ভাঙন ঠেকাতে বিশেষ প্রযুক্তিতে মাটি সংগ্রহ করে তা সমুদ্র সৈকতে ফেলার কাজ চলছে পুরোদমে। সেই কাজ কতটা সঠিকভাবে হচ্ছে তা খতিয়ে দেখতে আজ সাত সকালে সরেজমিনে হাজির হন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি বাঁধ মেরামতির অগ্রগতি সম্পর্কে বিশদে খোঁজ নেন এবং সংশ্লিষ্ট আধিকারিকের সাথে কথা বলেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আগামী আটই জানুয়ারি থেকে পুণ্যার্থীদের জন্য খুলে যাবে গঙ্গাসাগর মেলার দরজা। লক্ষ লক্ষ তীর্থযাত্রীর নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করাই এখন প্রধান লক্ষ্য। নিরাপত্তা, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, আবাসন সব ক্ষেত্রেই চলছে প্রস্তুতির চূড়ান্ত ধাপ। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত সমুদ্র বাঁধ মেরামতি এখন প্রশাসনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মন্ত্রী সহ জেলা প্রশাসনের আধিকারিকরা নিয়মিতভাবে কাজের অগ্রগতি তদারকি করছেন, যাতে আসন্ন মেলার আগে সম্পূর্ণ প্রস্তুত থাকে গঙ্গাসাগর।
চেষ্টা চলছে, হ্যাঁ, বা বিভিন্ন ড্রেনেজ যেগুলো আছে সেই ড্রেনেজগুলোকে রিএক্সকাভেশন করে, হ্যাঁ, তার থেকে মাটি নিয়ে এটা করা যায় কি না। কারণ সাগরের যেটুকু মাটি মানুষজনেরা দেওয়ার কথা পুকুর কেটে তারা দিয়ে থাকে, সেটা এবছর হয়তো একটু কম হবে। সেই জন্য বিভিন্ন চ্যানেল বা বিভিন্নভাবে বড় বড় যে ড্রেন আছে গ্রামের ভিতরে গঙ্গাসাগর এবং ধবলাটের, সেই সব ড্রেন থেকে মাটি সংগ্রহ করার চেষ্টা হচ্ছে। এবং চামাগুড়িতে ড্রেজিং করার পরে যে মাটিটা থাকবে সেখান থেকেও মাটি আসতে পারে। এবং আমাদের যেটা গঙ্গাসাগর সেতু, মুড়িগঙ্গা নদীতে যে সেতু হচ্ছে সেই জায়গা থেকে যে ব্রিজগুলো হয় সেখান থেকে যে মাটি ড্রেজিং করে যে মাটিটা তোলা হয় সেখান থেকেও মাটি এখানে আসার জন্য একটা ব্যবস্থা হয়েছে। আপনাদের আরও বলে থাকি যে বাস স্ট্যান্ডের জন্য এবছর বাস স্ট্যান্ড আমরা পাঁচ নম্বর যে রাস্তা তার অনেক পিছনে রুই চ্যারিটেবল ট্রাস্ট তাদের যে জায়গা ছিল, যে জায়গাগুলো তারা লোকাল লোকেদের তাদের কাছ থেকে বিঘা প্রতি কিছু অর্থ নিয়ে তাদের চাষ করতে দিয়েছে, সেই জায়গাটা আফটার চাষের পরে আমাদের সাথে চুক্তি হয়েছে যে ওইখানে বাস স্ট্যান্ডটা ওইখানে চলে যাচ্ছে। এবছর বাস স্ট্যান্ড যেটা পাঁচ নম্বরের নিয়ে সমস্যা হতো, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের টোটাল বাস স্ট্যান্ড কচুবেড়িয়া থেকে যেটা আসবে, চামাগুড়ি থেকে যে আসবে, টোটো অটো সবগুলো ওই রুই চ্যারিটেবল ট্রাস্টের যে জমি আছে সেই জমি একেবারে রাস্তার পাশে, হ্যাঁ, সেইটাকে অলরেডি গত পরশু দিন, হ্যাঁ, এসডিপিও আমাদের সুন্দরবনের এসডিপিওর উপস্থিতিতে, আমাদের ওসির উপস্থিতিতে, সহকারী সভাপতি ছিলেন এবং আমি মন্ত্রী হিসাবে উপস্থিত ছিলাম, সেটাও ফাইনাল হয়ে গেছে। এবং ইতিমধ্যে অ্যাডিশনাল যিনি এজি এর মানে ডিজি, তিনি এসেও ভিজিট করে গেছেন এবং আমাদের কোটেশ্বর রাও সাহেব প্রতি মুহূর্তে তিনি এটাকে ভিজিট করছেন। কারণ দু হাজার ছাব্বিশ এই গঙ্গাসাগর মেলা যাতে অত্যন্ত নিখুঁতভাবে হয়, কারণ আপনারা জানেন সামনে বিধানসভা নির্বাচন আছে, তাই বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে যাতে কোনোভাবে কোনো মানুষের কোনো অসুবিধে না হয়, যারা তীর্থযাত্রীরা স্নান করতে আসবে, হ্যাঁ এবছরও তো আমাদের আশা প্রায় দেড় কোটির কাছাকাছি মানুষ বা দু কোটির কাছাকাছি মানুষ, হ্যাঁ সেটা এখানে স্নান করতে পারে, কারণ এবছর কুম্ভ মেলা নেই। অতএব আমাদের এইটুকু আপনাদের বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তাদের দৃষ্টি রয়েছে এই গঙ্গাসাগর মেলার সামগ্রিক কিভাবে ডেভেলপ করা যায় এবং গঙ্গাসাগর মেলাকে নিয়ে তারা প্রতিনিয়ত মনিটরিং করছেন। হ্যাঁ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.